বন্ধুরা, বর্তমানে ইন্ডিয়ান ইকোনমি তথা ইন্ডিয়ান স্টক মার্কেটের সব থেকে ট্রেন্ডিং এবং সব থেকে গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে নিউ GST reform. আর এই GST রিফর্মের জন্য কোন কোন ইন্ডাস্ট্রি ভবিষ্যতে বেস্ট বেনিফিট পেতে চলেছে এবং সেই স্পেসিফিক ইন্ডাস্ট্রিগুলোর কোন কোন কোম্পানিগুলো ভবিষ্যতে লং টার্মের জন্য একটু ভিউ রাখা উচিত। কারণ GST রিফর্মের জন্য যদি আপনার পোর্টফোলিওর কোনো কোম্পানি, ধরুন সে কোম্পানি সব থেকে বেস্ট বেনিফিট পাবে, কিন্তু 15% র্যালি নিতেই যদি আপনি কোম্পানি থেকে এক্সিটের ডিসিশন নেন তাহলে অ্যাকচুয়াল বেনিফিট কিন্তু আপনি গ্র্যাব করতে পারবেন না। তো কোন ধরনের ইন্ডাস্ট্রিগুলোর উপর আমাদের মেইন ফোকাস রাখা উচিত, কোন কোন ইন্ডাস্ট্রিতে GST zero করা হয়েছে, আমি একদম শর্ট ভিডিওর মাধ্যমে তাড়াতাড়ি প্রত্যেকটা পয়েন্টস কভার করার চেষ্টা করব। তো সবার প্রথমে কভার করি যে কোন কোন ইন্ডাস্ট্রিগুলোতে GST zero করে দেওয়া হয়েছে আর GST জিরোর কারণে কোন কোন ইন্ডাস্ট্রি সব থেকে বেস্ট গ্রোয়িং ফেজের মধ্যে নিয়ার ফিউচারে ঢুকতে পারে বা নেক্সট ট্রেন্ডিং ইন্ডাস্ট্রি কোন কোন সেক্টরগুলো হতে পারে, কারণ GST কাটের জন্য এই ইন্ডাস্ট্রিগুলোতে একটা বড় পরিমাণে কিন্তু কনজাম্পশনের বুস্ট আসতে পারে। সবার প্রথমে ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রি, ইন্ডিয়ার সমস্ত ধরনের insurance, life insurance, health insurance বা যে কোনো ইন্ডাস্ট্রি ধরুন, ইন্স্যুরেন্স প্রিমিয়ামে GST zero রাখা হয়েছে, যে কারণে সব ধরনের ইন্স্যুরেন্স কোম্পানি ভবিষ্যতে একটা ট্রেন্ডিং সেক্টরে পরিণত হওয়ার চান্স রয়েছে। এবং লাস্ট 2-3 বছর প্যান্ডেমিকের পর থেকে কিন্তু কোম্পানিগুলো সেরকম একটা ভালো করেনি, কারণ প্রিমিয়াম সেরকম একটা কালেকশন হচ্ছিল না। তো ডেফিনেটলি এই ইন্ডাস্ট্রি ভালো করতে পারে। আর এর সাথে লাইফ সেভিংস যে সমস্ত ড্রাগসগুলো রয়েছে, যেমন যে সমস্ত কোম্পানি ক্যান্সারের মেডিসিন তৈরি করছে, যেমন বেটা ড্রাগসের মতন কোম্পানি, যে সমস্ত কোম্পানিগুলো হেপাটাইটিস বি বিজনেস সেগমেন্ট থেকে বিলং করে, মানে হেপাটাইটিস বি এর যে ধরনের ড্রাগস বা মেডিসিনগুলো তৈরি হয় সেই ধরনের প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করছে, সেই কোম্পানিগুলোতে জিরো হতে পারে, কারণ এই ইন্ডাস্ট্রিতে ট্যাক্স জিরো রাখা হয়েছে, মানে স্পেসিফিক কিছু ম্যানুফ্যাকচারিং এ। আর তার সাথে UHT মানে আলট্রা হিটেড যে সমস্ত মিল্কগুলো রয়েছে সেই মিল্কে কিন্তু জিরো ট্যাক্স রাখা হয়েছে, মানে GST রাখা হয়েছে, যে কারণে আমার মনে হয় বুস্ট হতে পারে। তার সাথে ছানা এবং পনির এই ধরনের প্রোডাক্টগুলো যেসব কোম্পানি তৈরি করে, মানে ধরতে পারেন মিল্ক প্রোডাক্ট এবং তার সাথে যে সমস্ত কোম্পানিগুলো ডেয়ারি প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করে সেই সমস্ত কোম্পানির ওপর, যেমন জার্সি এই কোম্পানিতে ফোকাস রাখা উচিত এবং হেরিটেজ ফুডের মতন কোম্পানিতে ফোকাস রাখা উচিত। এবং তেলেঙ্গানা গভর্নমেন্টের কিন্তু বেশ কিছু স্ট্রং হ্যান্ডের এই কোম্পানিতে এক্সপোজার রয়েছে, যে কারণে আমি মনে করি আরো বেশি অ্যাডভান্টেজ কোম্পানিতে থাকে। এর সাথে ইন্ডিয়ার ব্রেডস ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো, রুটি, চাপাটি এই ধরনের প্রোডাক্ট যারা ম্যানুফ্যাকচারিং করে, যেমন ধরতে পারেন মিসেস ব্যাক্টোস ফুডের মতন কোম্পানি, এই কোম্পানিগুলো কিন্তু ডেফিনেটলি ভবিষ্যতে বেনিফিট পেতে পারে। তো এই ছটা ইন্ডাস্ট্রি সব থেকে বেস্ট বেনিফিট পাবে। আমি পাশে স্ক্রিনশট আপনাদের দিয়ে দেওয়ার চেষ্টা করবো, একবার আপনারা দেখে নেবেন।
আর এর সাথে সাথে কোন কোন ইন্ডাস্ট্রিতে কি কি চেঞ্জ করা হয়েছে এবং কোন কোন ইন্ডাস্ট্রি স্পেসিফিক কিছু কোম্পানি, আমি প্রত্যেকটা ইন্ডাস্ট্রি দুটো করে কোম্পানি নেক্সট পার্টে কভার করবো। আগে বলে নিই যে কোন কোন ইন্ডাস্ট্রিতে কি কি রিফর্ম করা হয়েছে। তো হাউসহোল্ড গুড এই সমস্ত প্রোডাক্টগুলোতে যেরকম কিচেন ওয়্যার সেগমেন্ট দেখতে পারেন, থালাবাটি গ্লাস বিজনেস সেগমেন্ট যে সমস্ত কোম্পানি তৈরি করে, এছাড়া ফুড আইটেমস, তার সাথে বাইসাইকেল প্রোডাক্ট, এই ধরনের প্রোডাক্টে 18% GST ছিল, যেটাকে রিডিউস করে মাত্র 5% করা হয়েছে। তো 13% রিলিফ দেওয়া হয়েছে। ডেফিনেটলি এসব প্রোডাক্ট ভালো করতে পারে। টেক্সটাইল বিজনেস, ইয়ার্ন বিজনেস, মানে যে সমস্ত কোম্পানিগুলো সুতো তৈরি করে এবং টেক্সটাইল বিজনেস, এখানে 18% থেকে 5% GST reduce করা হয়েছে, মানে 13% ছাড় দেওয়া হয়েছে। পেস্টিসাইডস বিজনেস বা পেস্টিসাইডস যে সমস্ত ইন্ডাস্ট্রিগুলো রয়েছে, আমি স্পেসিফিক কিছু কোম্পানি ডিসকাস করবো ভিডিও লাস্ট পার্টে, এবং বিভিন্ন যে সমস্ত হাউসহোল্ড টুলসগুলো তৈরি হয়ে থাকে সেই সব কোম্পানিগুলো বেনিফিট পাবে। আর হাউসহোল্ড গুডসের মধ্যে আরো কিছু প্রোডাক্টস রয়েছে, যেমন হ্যান্ডিক্রাফটস প্রোডাক্ট রয়েছে, এর সাথে লেদার ইন্ডাস্ট্রির কিছু প্রোডাক্ট রয়েছে যেখানেও 13% GST reduce করা হয়েছে, 18% থেকে 5%। এগ্রিকালচারের মেশিনস এবং বিভিন্ন ধরনের টুলস যে সমস্ত কোম্পানি তৈরি করে সেখানেও 13% রিডিউস হয়েছে। তার সাথে মার্বেলস এবং গ্রানাইটস, তো এই ইন্ডাস্ট্রির কিছু স্পেসিফিক কোম্পানি, যেসব কোম্পানিগুলো বেনিফিট পেতে পারে, এমনি গ্রোয়িং ইন্ডাস্ট্রি, এবং তার সাথে রিনিউয়েবল এনার্জির যে সমস্ত ডিভাইসগুলো তৈরি হয় সেসব কোম্পানিগুলোতেও কিন্তু 13% GST কাট করা হচ্ছে। এবং 28% থেকে 18% GST যে সমস্ত ইন্ডাস্ট্রিতে করা হয়েছে। বিভিন্ন ধরনের স্মল এন্ট্রি লেভেল কার ইঞ্জিনগুলো মারুতির মতন কোম্পানি এবং তার সাথে তার বিভিন্ন স্পেয়ার পার্টস যে সমস্ত কোম্পানি তৈরি করে সেই সব কোম্পানিগুলো টু হুইলারে 350 সিসি পর্যন্ত, অনেক দূর পর্যন্ত ছাড় দিয়েছে, 350 সিসি মানে বুলেটও আপনি এর মধ্যে পেয়ে যেতে পারেন। তার সাথে থ্রি হুইলার বিজনেস সেগমেন্টে auto rickshaw manufacturing company Atul অটোর মতন কোম্পানি দেখা যেতে পারে, এবং ট্রাক্টরস বিজনেস সেগমেন্টেও কিন্তু মোটামুটি 10% রিডিউস করা হয়েছে GST। তার সাথে বাস এবং truck manufacturing company, ambulance manufacturing company এবং all automobile parts manufacturing company, এখানেও 10% GST কাট করা হয়েছে। তো এই হচ্ছে নতুন রিফর্ম হয়েছে। এবার আমি এফএমসিজি ইন্ডাস্ট্রি স্পেসিফিক কিছু প্রোডাক্ট, কোন কোন ইন্ডাস্ট্রি কোন ধরনের প্রোডাক্টের উপর ফোকাস রাখা উচিত এবং স্পেসিফিক কিছু স্টক নিয়ে ডিসকাস করব। সবার প্রথমে এফএমসিজি। এফএমসিজিতে যদি আমি দেখি তাহলে সোপস, শ্যাম্পু, টুথপেস্ট এবং কিচেন ওয়্যার ম্যানুফ্যাকচারিং এ 5% GST রাখা হয়েছে। ভলিউমে একটা ভালো পরিমাণে গ্রোথের এক্সপেকটেশন রাখা যায়। যেখানে এফএমসিজির মধ্যে আমি বলবো হিন্দুস্তান ইউনিলিভারের মতন কোম্পানি এবছরে 15% এক্সপেক্টেড EPS গ্রোথের অপরচুনিটি আউটলুক তৈরি হচ্ছে, যে কারণে আমার মনে হয় হিন্দুস্তান ইউনিলিভারের মতন কোম্পানিগুলো ফোকাসে রাখা যায়। Second company Dabur. Dabur company আমি বলবো এখানে একটা মিড লেভেলের ভ্যালুয়েশন অপরচুনিটি এবং তার সাথে গ্রেট ব্র্যান্ড পোর্টফোলিও এবং ন্যাচারাল প্রোডাক্টের উপর ফোকাস রাখে, যে কারণে হিন্দুস্তান ইউনিলিভার এবং তার সাথে ডাবার, এই দুটো কোম্পানি এফএমসিজি থেকে ফোকাসে রাখা যায়। নেক্সট হচ্ছে অটোমোবাইল ইন্ডাস্ট্রি। অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে স্মল কার, হাই রেঞ্জের কার নয়, যে সমস্ত কোম্পানিগুলো, যে কারণে টাটা মোটর কিন্তু ভালো করছে না, স্মল রেঞ্জের যাদের ফোকাস রয়েছে সেই সব কোম্পানিগুলো entry level car manufacturing company, তাদের উপর ফোকাস রাখুন। এবং কিছু অটো কম্পোনেন্ট ম্যানুফ্যাকচারিং কোম্পানি যেখানে 10% GST কাট করা হচ্ছে, যে কারণে এইসব কোম্পানিগুলো বেনিফিট পেতে পারে। স্পেসিফিক তিনটে কোম্পানি সিলেকশন করেছি, যার মধ্যে মারুতি এন্ট্রি লেভেল ফোর হুইলারে যাচ্ছে, যে কারণে আমি বলবো একটা বড় লেভেল আপ ট্রেন্ডের সাইন রয়েছে। টিভিএস মোটর টু হুইলারে মার্কেট লিডার, মানে একদম এন্ট্রি লেভেল টু হুইলারে, যেখানেও GST রিফর্মে বেনিফিট পাবে। এবং মহেন্দ্রা অ্যান্ড মহেন্দ্রা, এই কোম্পানির কাছে ডাইভার্সিফাইড প্রোডাক্ট পোর্টফোলিও রয়েছে এবং ট্রাক্টর ম্যানুফ্যাকচারিং এ ইন্ডিয়াতে এই কোম্পানি মার্কেট লিডার, যে কারণে আমি বলবো কোম্পানিটাকে ফোকাসে রাখা যায়। আর নেক্সট হচ্ছে কনজিউমার ডিউরেবল এবং ইলেকট্রনিক্স। এখানে বাইসাইকেল এবং এই রিলেটেড অ্যাপ্লায়েন্সেস ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো এবং হাউস হোল্ড ইলেকট্রনিক্স। এখানে যদি আমি আসি তাহলে কোন কোন কোম্পানিগুলো বেনিফিট পাবে? ভোল্টাসের মতন কোম্পানি হাউস হোল্ড ডিউরেবল প্রোডাক্টে, ভোল্টাস এরা এয়ার কন্ডিশনারের উপর ফোকাস করে এবং বিভিন্ন ধরনের অ্যাপ্লায়েন্সের উপর ফোকাস করে, যে কারণে ভোল্টাসকে দেখা যেতে পারে ওয়াচ লিস্টে। আর হ্যাভেলসের মতন কোম্পানি, যে কোম্পানি ইলেকট্রনিক্স গুডস এবং কনজিউমার প্রোডাক্টের উপর ফোকাস করে, আমার মনে হয় কোম্পানি দেখা যেতে পারে। নেক্সট ফার্মা এবং হেলথ কেয়ার। ফার্মা এবং হেলথ কেয়ারে টোটাল 33টা ফার্মা প্রোডাক্টের উপর এখানে GST ড্রাগস GST zero করা হয়েছে, যেটা আমি একটু আগে বললাম। ডিটেল 33টা আমি পাশের ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনার সাথে কোন কোন মানে স্পেসিফিক কোম্পানিগুলো। আর ক্যান্সার এবং হেপাটাইটিস বি, যেটা একটু আগে আমি বললাম, এই কোম্পানিগুলোর উপর ফোকাস রাখা যায়। যেমন Beta drugs company specific hepatitis B এবং ক্যান্সার, এই দুটোতেই 65% এক্সপোজার রয়েছে। তো বেটা ড্রাগস কোম্পানি যদিও অতীতের মাল্টিব্যাগার, আমি 2022-এ এই কোম্পানি ডিসকাসও করেছিলাম, মাল্টিব্যাগারের লিস্টেও রাখা হয়েছিল, যদিও কোনো ধরনের বাই অথবা সেল রেকমেন্ডেশন নয়, তো আমার মনে হয় ফার্মা ইন্ডাস্ট্রিতে দেখতে পারেন। আর যদি specific market leading pharma company দেখতে চাইছেন তাহলে আমি বলবো ডক্টর রেড্ডি দেখা যেতে পারে, সান ফার্মা দেখা যেতে পারে, এইসব কোম্পানিগুলো সিপলার মতন কোম্পানির উপর ফোকাস রাখা উচিত, ডাউনে পেলে সুযোগ সদ্ব্যবহার করা উচিত। রিয়েল এস্টেট এবং ইনফ্রা, সিমেন্ট এবং কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল, এই যেমন এই যে 70% অলরেডি আমাদের selected company Shankara building products last 6 মাসের মধ্যে র্যালি নিয়ে নিয়েছে, এবং সেরা স্যানিটারি ওয়্যারের মতন কোম্পানি দেখতে পারেন। এসব কোম্পানিগুলো, কাজারিয়া সেরামিক, এসব কোম্পানিগুলো কিন্তু ভবিষ্যতে ভালো করতে পারে, কারণ এই ইন্ডাস্ট্রিতে বেশ কিছু বেনিফিট দেওয়া হয়েছে। আর যদি আমি রিয়েল এস্টেটে বলি তাহলে এসিসি সিমেন্ট ইন্ডাস্ট্রিতে ভালো লেভেলে রয়েছে, আল্ট্রাটেক মার্কেট লিডার এবং এলএনটি ইনফ্রাতে ফোকাসে রাখা যায়, একদম সেফ এবং সিকিউর কোম্পানি। তার সাথে বলবো এগ্রিকালচার এবং ফার্টিলাইজার। এগ্রিকালচার এবং ফার্টিলাইজার সেগমেন্টে ফার্টিলাইজারের GST relief দেওয়া হয়েছে, তো আমি সিলেকশনে দুটো কোম্পানি রাখছি।
ফার্টিলাইজার এবং এতে বলবো কোরোমন্ডল ইন্টারন্যাশনাল, যে কোম্পানি ইন্ডিয়ার লিডিং এগ্রিকালচার সলিউশন প্রোভাইড করে থাকে এবং এ কোম্পানি ক্রপ নিউট্রিশনে 89% এক্সপোজার রাখে এবং ডোমেস্টিক ফোকাস, তার সাথে গ্লোবাল মার্কেটে এক্সপোজার রাখে। FY24-এ কোম্পানি টোটাল 13খানা নিউ প্রোডাক্ট লঞ্চিং করছে। তো কোম্পানি নিউ প্রোডাক্টের উপরও ফোকাস করছে এবং তার সাথে বিজনেসের ডাইভার্সিফাই প্রোডাক্ট পোর্টফোলিও রয়েছে এবং ইন্ডিয়াতে লিডিং পজিশন হোল্ড করে। আর বলবো ইউপিএল, ইউপিএল এর মতন কোম্পানি দেখা যেতে পারে। ইউপিএল যখন নিফটি থেকে একে বার করা হয়েছিল সেই মুহূর্তে আমি আপনার সাথে ডিসকাস করেছিলাম একে নেগেটিভ সেন্টিমেন্ট, আর কোম্পানি সেখান থেকে বাম্পার রিকভারি করেছে এবং এই লেভেলে আমার মনে হয় GST বেনিফিট কোম্পানি পেতে পারে। গ্লোবাল এবং ডোমেস্টিক বুস্ট বিজনেস করছে এবং এগ্রি ইন্ডাস্ট্রিতে এই কোম্পানি মার্কেট লিডিং পজিশনে রয়েছে। বিশেষ করে যদি আপনি ক্রপ প্রোটেকশন বিজনেস সেগমেন্টে দেখেন, এই কোম্পানি ইন্ডিয়াতে মার্কেট লিডার। আর আমি বলবো যে কোম্পানিগুলোকে ফোকাসে রাখুন এবং ওয়াচ লিস্টে অ্যাড করে অলরেডি যদি কারো নেওয়া থাকে তাহলে চুপ করে হোল্ড করুন, না নেওয়া থাকলে তাড়াহুড়ো করেন না, কারণ এটা একদিন বা দুদিনের বেনিফিট নয়, 6 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর এর বেনিফিট ইন্ডিয়ান ইকোনমি পাবে। তো এর বাইরেও কিছু কোম্পানি রয়েছে, যেরকম ট্রেন্টের মতন কোম্পানি আমার পোর্টফোলিওর স্টক, কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। অনেক কোম্পানি লিস্টে রাখা যেতে পারে, সমস্ত কোম্পানিতে অ্যাড করা যায় না, যে কারণে আমি বাছাই করা কিছু কোম্পানি এই লিস্টে রেখেছি। এগুলোকে ওয়াচ লিস্টে রাখুন, তাড়াহুড়ো করে এন্ট্রি নেবেন না, কারণ স্টক মার্কেটের প্রফিটের একদম বেসিক কনসেপ্ট, নেগেটিভ সেন্টিমেন্টে প্যানিক সেলিং এ পারচেস করুন এবং পজিটিভ সেন্টিমেন্টে যখন সকলে ইউফোরিয়াতে চলছে তখন আপনার কোম্পানি হায়ার লেভেলে অন্যের ঘাড়ে ঝুলিয়ে দিন। আর এগুলোকেই ফলো করলে ডেফিনেটলি আপনি বেনিফিট পেতে পারেন। তাড়াহুড়ো করে মোমেন্টামের উপরে কোনো কোম্পানিতে যাওয়ার চেষ্টা করবেন না, ধীরে সুস্থে কাজ করুন, ডেফিনেটলি মার্কেট আপনাকে রিওয়ার্ড দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। আজকের মতো এই অবধি রাখছি। ফেসবুকে যদি আমার লাইভ মার্কেটে আপডেট পেতে চাইছেন অবশ্যই ফেসবুক পেজ ফলো করে নেবেন। ভেরি রিসেন্টলি আমার নামে বেশ কিছু fake public fake account open করছে ফেসবুকে, সাবধানে থাকবেন। আমার পেজ কখনো কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় না এবং কাউকে মেসেঞ্জারে মেসেজ করে না ফ্রি কল টিপস দেওয়ার জন্য। তো কেউ যদি আমার নাম করে ফ্রি কল টিপস দেওয়ার চেষ্টা করছে, মেসেঞ্জারে মেসেজ করছে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করছে, সেটা ফেক। আর আমার অরিজিনাল পেজের লিঙ্ক আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন, যেখানে 1200 প্লাস ফলোয়ার্স দেখে তারপরে ফলো করবেন। আর নকল পেজ হতে সাবধান, অরিজিনাল পেজে 1200 ফলোয়ার রয়েছে, দেখে ফলো করবেন। আমার নামে কেউ টিপ দিলে আমি কিন্তু দায়ী নয়, কারণ আমি কাউকে ফোন করি না বা কাউকে আমার তরফ থেকে যে যাচাই করে কোনো মেসেজ যাবে না, সেটা মেসেঞ্জার হোক, হোয়াটসঅ্যাপ হোক বা যেখানে হোক, কোনো জায়গাতে মেসেজ যাবে না। কেউ মেসেজ করছে তার মানে সে আপনাকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছে, সাবধানে থাকবেন, ফেসে যেতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর পার্সোনাল ক্লাসে যদি একদম জিরো থেকে শুরু করে এক্সট্রিমলি অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন পর্যন্ত শিখতে ইন্টারেস্টেড রয়েছে, মার্কেট নিয়ে সিরিয়াস কিন্তু মার্কেট সাইকেল বোঝেন না, মার্কেট নিয়ে সিরিয়াস কিন্তু কোম্পানির ভ্যালুয়েশন, কোম্পানির ডেটা চুরি করছে কিনা সেটা ধরতে পারেন না, কোন লেভেলে কোম্পানিতে এন্ট্রি নিতে হবে, কি করে মোমেন্টাম ফেজে কোম্পানি অন্যের ঘাড়ে ঝুলিয়ে দিতে হবে, হায়ার লেভেলে কি করে ভ্যালুয়েশন অ্যানালাইসিস করে আপনি বুঝতে পারবেন আপনার কোম্পানির পিই কন্ট্রাকশন হতে পারে, এই সমস্ত পয়েন্টস যদি পার্সোনাল ক্লাসে শিখতে ইন্টারেস্টেড থাকেন, ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্ট পাবেন। তবে ইনফ্লুয়েন্স হয়ে ক্লাসে অ্যাড হবেন না। স্টক মার্কেট নিয়ে সিরিয়াস থাকলে এবং বড় ক্যাপিটাল যদি অলরেডি ইনভেস্ট করছেন কিন্তু মার্কেট সম্পর্কে আইডিয়া নেই, শেখার জন্য নলেজ চাই, তাহলেই পার্সোনাল ক্লাসে অ্যাড হবেন। অপশন ট্রেডিং, ফিউচার ট্রেডিং এবং ইন্টারডে ট্রেডিং এ সমস্তের উপরে আমাদের ফোকাস থাকে না। অ্যাকচুয়ালি স্টক মার্কেটের ওয়েলথ ক্রিয়েশনে যে সমস্ত পয়েন্টসগুলো আমাদের ফোকাসে রাখা উচিত সেই ডিপ অ্যানালাইসিস এখানে প্রেজেন্ট করা হয়। আর সকলকে আমি সাজেস্ট করব অপশন ট্রেডিং, ফিউচার ট্রেডিং এবং ইন্টারডে ট্রেডিং এই সমস্ত কনসেপ্টে যাবেন না, ঝেড়ে পুষে অ্যাকাউন্ট সাফ হয়ে যাবে। যেই মার্কেট আপনাকে বড় ওয়েলথ ক্রিয়েশন করে দিতে পারে সেই মার্কেটে কিন্তু আপনার ওয়েলথ জিরো করে দেওয়ার জন্য দায়ী হতে পারে। যে কারণে ফিউচার, অপশন এবং ইন্টারডে এর থেকে দূরে থাকুন, কারণ আজ অব্দি এইসব করে কেউ বড় হতে পারেনি। একজন দুজনের এক্সাম্পল দেখালে হবে না, কারণ টোটাল 150 কোটির পপুলেশনে যদি দুজন সাকসেস হয়েছে তার মানে সেটা সাকসেস রেশিও। অনেকে কিন্তু লটারি কেটেও বড় লোক হয়। সাবধানে থাকবেন, অপশন অ্যাভয়েড করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকুন। হ্যাপি ইনভেস্টিং এবং হ্যাপি ট্রেডিং।